Hello everyone, welcome to my channel Calcutta waves. আজ সকালবেলায় Calcutta waves আমি আজকে আর ছাদে গেলাম না, কেন যেতে পারিনি সেটা তো বুঝতেই পারবেন। আজ একটা বিশেষ দিন, সে বিশেষ দিনের অপ উদ্দেশ্যে আমরা আজ সবাই মিলে আবার একটু হৈ হৈ করার সুযোগ পেয়েছি। তাই আজ বেশিরভাগ সময়টা, বেশিরভাগ না, সকালের খানিকটা সময় আজ রান্নাঘরেই কাটবে। তাই সেই কারণে আজ আর ছাদে যাওয়ার দিকের কথা ভাবিও নি। ওই আমাদের কলা গাছটা দেখাই। আজকে আজকে রান্নাঘরে যেটা প্রথম আইটেম হচ্ছে সেটা হলো একটা চাটনি। এই চাটনি বসিয়ে দিলাম, চাটনি হয়ে প্রায় হওয়ার মুখে, শুধু মিষ্টিটা দেওয়া বাকি আছে। চাটনিটা হোক, এর সাথে সাথে আর কি কী করছি দেখাই। একটু ফিশ ফ্রাই হবে, তার জন্য যা যা লাগবে সেটা হলো একটু রসুন বাটা। যেমন এটা তো রান্নার চ্যানেল নয়, এটা যা যা করছি একটু যে কাজটুকু শুধু দেখাচ্ছি। আর একটা আরেকটা স্পুন দিলে আমার যারা রেগুলার আমার এই চ্যানেল দেখেন এবং আমার বর্নিন কিচেন দেখেন, সকলকে অনুরোধ রাখবো সবাই বর্নিন কিচেনটা একটু ঘুরে নেবেন, কারণ হলো সেখানে আমি ফিশ ফ্রাইটা কিন্তু অলরেডি আপলোডেড, দেখে নেবেন। আচ্ছা, এটার একটু ব্যবস্থা হোক, এর সাথে সাথে একটু পেঁয়াজ দিলাম, রসুনও একটু দিয়ে দিই, ব্যাস আর লাগবে না। আর একটু ধনে পাতা, এই কাঁচা লঙ্কা ধনে পাতা, এই ব্যাস ব্যাস ফিশ ফ্রাই তো এবার কাজ হোক আস্তে আস্তে, তারপর আবার পরের পরবর্তী রান্নায় চলে। চাটনি তো হয়ে গেল, এবার নামাবো, নামাবো নামানোর পালা। আর এদিকে কার অপেক্ষা করছে দেখাই, এই যে এনারা আজ এবারে এইগুলো রান্না হবে। এটা হলো বুঝতেই পারছেন গলদা চিংড়ির মালাইকারি হবে। আচ্ছা, তার জন্য যা করতে হবে, আগে আপাতত তো কড়াই দিয়েছি, এবার নুন হলুদ দিয়ে একটু হালকা করে একটু সেদ্ধ করবো আগে, তারপর এই রান্নাটা মালাইকারিটাও কিন্তু আমার বর্নিং কিচেনে আছে, যারা দেখতে চান ওটা একটু ভিজিট করে নেবেন, চিংড়ি মাছের মালাইকারি করা আছে। রান্নাটা শুরু করি। এটা তো ম্যারিনেশন হয়ে গেল, দেখালাম ভেটকি মাছের ফিলেটগুলো অলরেডি ম্যারিনেট করা হয়ে গেল। এরপরে চিংড়ি মাছটা আগে ব্যবস্থা করি, তারপর চিকেনের পর্ব। চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম, এটা হয়ে যাক এই কাজটা এইদিকে। আর আরেকদিকে আরেকটা কাজ শুরু করা হয়েছে, সেটা দেখাই। এটা হলো দইটা একটু ফ্যাটার ফেটিয়ে নিয়ে নেওয়া হচ্ছে দই, তার সাথে এই যে চিকেনটা একটু ম্যারিনেশন এবারে যাবে। আজকে আমরা দুজনে মিলে রান্না করছি, কোন দুজন বুঝতেই পারছেন, আপনাদের সামনে আসবো আমরা নেক্সট ডেতে।
আদা, পেঁয়াজ, রসুন, দই যা যা লাগে, এই সব রান্নাগুলো কিন্তু বর্ণিল কিচেনে আছে, বারবার বলে দিচ্ছি, তা দেখে নেবেন। চিংড়ি মাছ মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, হ্যাঁ একদম হয়ে গেছে। ব্যাস এবার এটাকে রান্না করে ফেলবো। আর এদিকে আবার যেটা করেছি সেটা দেখাই, সেটা হলো আবার চাল ভিজিয়ে রেখেছি পোলাও হবে বলে, ঠিক আছে। ফ্রাই গড়ার কাজ চলছে, এটা হয়ে যাক। এই যে কয়েকটা এখন আপাতত হয়ে গেছে, আবার এরপর আপনাদের আবার ভাজার পরে দেখাবো। এদিকে আবার দুদিকে দুটো চাপিয়েছি, একটা এটাতে পোলাও বসাবো আর এটাতে আমি চিংড়ি মাছের মালাইকারি বসাবো। কয়েকটা তো ভাজা হয়ে গেল চিংড়ি মাছ, আর এটা একটা একটা করে ভাজবো, না এগুলো ভালো ভাজা যাবে না। এই কটা তো হয়ে গেছে ভালো। আর এদিকে আবার এদিকে পোলাওটা অলরেডি কষতে শুরু করেছে, গড়া সব হয়ে গেল
সে আসেনি। আর ইয়ে চিপটু
মোটামুটি। হ্যাঁ এসছে ওরা। খেলতে যাওয়ার আগে যত উৎসাহ, খেলার পরে এসে তো এত ক্লান্ত, তখন আবার একটু শোয়ার উৎসাহ।
শুয়ে আছে।
দুজনেই দুজনেই হরিজন্টাল।
এখন এখন শোয়ার উৎসাহ। হ্যাঁ এখন দুজনই হরাজন চান টান করে, হ্যাঁ ওরা, হ্যাঁ হ্যাঁ এবার আমাদের আবার ঠাকুর ঘরে কাজ আছে।
স্নান টান করে হরাইজন্টাল। এই তিনজনের স্নান হয়ে গেছে, এখন শুধু আমার আর তোমারই স্নান বাকি।
হ্যাঁ গো, পোলাও তো অলমোস্ট ডান, শুধুমাত্র এবারে একটু চেক করে নিই। হ্যাঁ একদম ঠিক আছে, এবার একটু চিনি দিলেই হয়ে যাবে। আর এদিকে আরেকটা পাশে, এটা কি খবর দেখে নিই। হুম, এই মালাইকারির জন্য কষা হচ্ছে। নারকোলের দুধটা একটু দিয়ে দিই। পুরানো জানি আছে ও না চেও না আমারে, আধেকো আখির কোণে, অলস অন্য মনে তোমার আধেকো আখির কোণে, পুরানো জানি আছে ও না চেও না আমারে। না না, মাকে স্নান করাবার জন্য। আধেকো আখির কোণে আপনারে আমি দিতে আসি যে যেন যেন, সেই শুভ নিমেষে জীর্ণ কিছুই নেই নেই কিছু নেই নেই ফেলে দে পুরাতনে, পুরানো জানি আছে ও না চেও না আমারে, আধে আখির কোণে। মালাইকারি তো হয়ে গেল, এবার চিকেন বসিয়েছি, এটা এবারে নিয়ে যাই ওদিকে।
এবার সব শেষ রান্না, সেটা হলো চিকেন। যাই হোক, এটা এখন হোক, আর একটু কষানো হওয়ার দরকার, তারপরে হয়ে গেলে আপনাদেরকে অবশ্যই দেখাবো। চিকেনের যে প্রিপারেশনটা করলাম সেটাও হয়ে গেল। এবার এটা আস্তে আস্তে নামাবো, আর একটু জলটা কমবে, নামিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। এবারে লাঞ্চ করতে বসে গেছি, মানে আমরা দুজনেই শুধু খাচ্ছি এখন আপাতত আমাদের এই লাঞ্চ।
মানে রেলিশ রেলিশ নিয়ে
একটু দেখাই, পোলাও, এই ফিশ ফ্রাই, চিংড়ি, গলদা চিংড়ি মালাইকারি, চাটনি, আর এটা তো চিকেন যেটা বানালাম সেটা। আচ্ছা, এছাড়া যেটা ডাল সবজি আছে সেটা দেখাচ্ছি না, সাদা ভাতও আছে।
এটা খেয়ে নিও এটা।
আচ্ছা, তোমার কেমন লাগছে বলো?
এই তো প্রায় অর্ধেক খাওয়াই হয়ে গেল তো আমার।
হ্যাঁ, সবাইকার প্রায় অর্ধেক সব খাওয়া দাওয়া শেষ, আমরা লাস্টে বসেছি খেতে। যাই হোক, খেতে এই তোরা কিন্তু কেউ রিভিউ দিলি না খেতে কেমন হয়েছে, জোরে জোরে চিৎকার করে, এই বাজে বাজে বলবে না। কেমন হয়েছে টিপু বাবু, কেমন লাগলো? ভালো লেগেছে?
আগে হ্যাঁ, এক্সেলেন্ট।
এক্সেলেন্ট হয়েছে, এক্সেলেন্ট, এক্সেলেন্ট হয়েছে,
কোনো মানে
আচ্ছা, এক্সেলেন্ট। বাপি বলুন কেমন খেলেন?
Excellent, excellent.
আচ্ছা,
ওই সিক্স বালিগঞ্জ প্লেসের থেকে অনেক বেটার খাবার হয়েছে।
ওরে বাবারে, that's my pleasure, thank you.
তো বিদেশে ওল্ড এজ হোমগুলো তৈরি হয়ে গেছে।
আপনাদের সামনে পরে আসবো পরে আসবো করতে শেষ পর্যন্ত সেই খাওয়ার টাইমে আমরা একটু আসলাম। এখনও আমাদের খাওয়া শেষ হয়নি, খাচ্ছি। যাই হোক, আজকে তো দিনটা মোটামুটি ভালোই কাটছে, রান্নাবান্না খাওয়া দাওয়া এটাই মেন।
কি ফেসবুকে দিচ্ছ
তারপর পরবর্তী আবার সময় আবার বিকেলের দিকে আবার আপনাদের।
তোমরা? তো ফেসবুক লাইভে দেখছিলাম,
আমরা তো খাচ্ছি, আর বাকিরা সব খেয়ে দিয়ে আড্ডা মারছে তিন ভাই বোন, একটু দেখাই আপনাদের। এই যে তুমি কিন্তু খাবার খারাপ বলেছো, ভালো না খারাপ? কত রকমের। টিপু তুই বলতো বাবু কেমন খেলি আজকে? পা নাচাচ্ছে দেখো না একবার। হ্যাঁ, কোনটা সবচেয়ে ভালো লেগেছে বল, রিভিউ দে। চিংড়ি, সে কি রে, আর অন্য কিছু ভালো লাগেনি? চিংড়িটা বেশ ছিল। তোমার কি ভালো লেগেছে? হ্যাঁ, চিংড়ি। তোমার চিকেন। তোমার কি ভালো লেগেছে? চিংড়ি। সবাইকার এক একজন করে রিভিউ নিলাম কি কি কেন আমাদের খাবারে। বাপি তো বলে দিয়েছেন এক্সিলেন্ট, বাপি যা আমাকে বলেছে সেটা আর কিছু করার নেই। অমৃতা সবচেয়ে কোনটা ভালো লাগলো?
আমার তো চিংড়ি মাছ
চিংড়ি মাছ। চলো, পোলাওটাও পোলাওটাও দুর্দান্ত হয়েছিল।
আর পোলাওটাও।
চলো,
সবটা একদম কারেক্ট।
কনসিস্টেন্সি ঠিক আছে।
প্রত্যেকটাই। যাই হোক,
পোলাওটা বেশি মিষ্টি নয়,
এই ওভার ইটিং হচ্ছে তাই জন্য আমি ভেবেছিলাম একটু সাদা ভাত
হ্যাঁ,
ঝাল ফাল নয়,
খাবো, কিন্তু আর সাদা ভাত খাওয়া যাচ্ছে না পোলাওটা ছেড়ে।
কিন্তু আর খাওয়া যাচ্ছে না। সেটাই, আমিও সমানে সাদা ভাতই খেতে পারলাম না, সাদা ভাত বললাম করতে, খাওয়া কিন্তু আর হলো না।
সবটা একদম।
যাই হোক, Hello, welcome back to my channel. আজ বলেছিলাম সকাল দুপুরে খাওয়া দাওয়ার পরে আবার একটু আসবো, তাই একটু একটু সাজুগুজু করে এলাম, আপনাদের সামনে এলাম বলে। অবশ্যই নতুন জামা কাপড় নববর্ষের জন্য। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজ নববর্ষ, নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সারাটা বছর সবার যেন খুব ভালো, খুব আনন্দে, খুব উৎসাহে, আর কত রকম ভালো থাকা যায়, যত রকম ভাবে ভালো থাকা যায়, সেই শুভেচ্ছা আমার তরফ থেকে, আমার চ্যানেলের তরফ থেকে রইল। সবাই খুব ভালো। চলো।
ওই বণিকরা এতবার করে বলেছে না,
হ্যাঁ, না গেলে একটা কিরকম লাগে না।
ওই বণিকই তো ওই মা তারা তো, মা ওই যে শাড়ির দোকানটা, ওরা তো বণিকই
বণিক কি ওরা লোকনাথ স্টোর্স না?
না, লোকনাথ না, মা দুর্গা না মা তারা কিছু একটা। আর সৌরভ জুয়েলার্সটা
ও সৌরভ জুয়েলার্স হলো ওই এতে গড়ি গড়িয়াহাটে, গড়িয়াহাটে।
বণিকরা তো ওরা। হ্যাঁ,
সবাই মিলে এখন যাচ্ছি, তো একটা জায়গায় যাবার আছে, গিয়ে তারপর ওরা যে যার মতন একজন একজন করে ড্রপ করবো, দিয়ে আমরা বাড়ি চলে আসবো। না না, এই আমরা একটু বেরিয়েছি এখন। একটু গড়িয়াহাটের অবস্থা দেখুন কীরকম, বেশ ভিড় কিন্তু দোকান টোকানে সব। একটু বলে দাও না আমরা কোন জায়গা।
তাহলে আমার আর কিছু বলার নেই ভাই।
একটু গড়িয়াহাটটা দেখাচ্ছি, কত লোকজন ভিড়, ভালো লাগছে বেশ দেখতে। সবাই মিলে এসেছে। শুভ নববর্ষ।
তাহলে সব থেকে হালকা ডিজাইন করাটা সস্তা হয়, আপনি ওটা ডিজাইন করা সস্তা। আমাকে ডিজাইন করা আছে এর একটা দাম বলি।
আমার জিনিসটা হয়ে গেছে তো, ওটা হয়ে আছে তো, ফোন করেছিলে তো তুমি? ফোন করলে? হুম। দেখুন কি সুন্দর সাজানো।
ওয়াও, কি ভালো লাগছে দেখতে। প্রচুর ভালো ভালো শাড়ির দোকানে এসেছি, খুব ভালো ভালো শাড়ি কিনলাম, খুব পছন্দসই।
এই যে কেনা হয়েছে শাড়ি।
কেনা হয়ে গেছে। শাড়িটা দেখাবো কি বুঝতে পারছি না, দেখাও তো একটা শাড়ি। Thank you. এনে ধরো বাচ্চারা, শুভ নববর্ষ। ধর ভালো করে। হ্যাঁ হ্যাঁ, এটা এটা কেনা হলো একটা, মেয়ের জন্য নেওয়া হলো এটা। আর প্যাকেটটা কোথায় গেল? আরেকটা প্যাকেট ও আমার হাতে আছে।
তোমার হাতে।
আচ্ছা ওটা থাক, ওটা পরে দেখাচ্ছি বাড়িতে গিয়ে।
বাড়িতে গিয়ে।
টাইপ অফ নানা রকমের শাড়ি, মানে এরকম টাইপের একটা শাড়ি নিয়েছি, মানে এইটাই ফুল শাড়িটার ভেতরে আছে, মানে পুরো বডিটাতে আছে, এরকম একটা শাড়ি নিলাম। যাক, খুব ভালো, প্রচুর শাড়ি বের করেছিলাম, নিলাম তো মোটে একটা কেরালা কটন নিলাম, জানেন কেরালা কেরালা কটনটা আমার খুব লাগে, প্রোগ্রামে লাগে বলে একটা নিয়ে নিলাম। এটা অনেকদিন ধরে ভাবছিলাম নেবো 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 নেবো। এই যে আমি যেটা নিয়েছি সেটা হলো এরকম একটা প্যাটার্ন, দেখি এরকম টাইপের না শাড়িটা, এরকমের, শুধু ভেতরে ডিজাইনটা একটু আলাদা।
হ্যাঁ, শুধু ভেতরটা হলো ডায়মন্ড ডায়মন্ড।
হ্যাঁ ডিজাইন, এই যে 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 হ্যাঁ এইটা এইটা আমি নিলাম, এরকম একটা শাড়ি।
এই যে
এটা যাই হোক, সবসময় তো নিজের পছন্দ না, ছেলে বারবার করে বলছে এরকম একটা নাও এরকম একটা নাও, তা নেওয়া হলো। সকলের পছন্দেই তো বাঁচতে হয়, তাই জন্য এটাই নিলাম। যাক, খুব ভালো লাগলো, আসি, ঠিক আছে?
আসবেন আবার, বলা রইলো কিন্তু, কোনো ভুল ভুল যাতে না হয়, প্রতি বছরই আসবেন।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই আসবো। Thank you. আমরা বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে এবার ওদেরকে ছাড়বো, ছেড়ে সোজা বাড়ি চলে যাবো। চলো আসি, হ্যাঁ নমস্কার। ভালো ভালো কালেকশন দেখলাম, ভালো লাগলো, খুব ভালো লাগলো।
ভালো থাকবেন, শুভ নববর্ষ।
হ্যাঁ আপনারা ভালো, শুভ নববর্ষ। গাড়ি কোথায়?
ওইদিকে আসবে।
ও কি ভিড় সব দোকানে। আসলে এই যে দোকানটা এসছিলাম না, এটা দেশপ্রিয় পার্কের একটা, আমাদের সাউথেরই একটা দোকান। এই দোকানটা থেকে আমরা দুর্গাপুজোর সময় পুজো রিলেটেড যত শাড়ি হয় সেগুলো এখান থেকে আমরা কিনি, মানে তাঁতের শাড়ি, একটু একটু শান্তিপুর ফুলিয়া টাইপের এইসব টাইপের শাড়িগুলো আমরা এখান থেকে কিনি। তা সেই ভদ্রলোক মানে আমাদেরকে ভীষণভাবে ডাকেন, মানে বলেন আর কি, কোনো বছর আসা হয় না, একটা বছর আসতে পারি না। তাই এইবার একটু মানে বলতে পারেন একটা আহ প্ল্যানই করা ছিল, যখন যেবার যখন থেকে উনি বলেছেন আসার জন্য, মানে তখন আর এবারে বললাম যে না ঠিক আছে, প্রত্যেক বাড়ি তো আসবো আসবো বলি কিন্তু আসতে পারি না।
আমি ম্যামকে একটা কথা বললাম, ম্যাম দেখুন বাড়ি যাওয়ার
এইবার একদম প্ল্যান করাই ছিল যে এবার অবশ্যই আমি একবার আমরা একবার এটা ভিজিট করবো। ভীষণ ভালো ব্যবহার, মানুষের ব্যবহারটাই তো বড় কথা, ভীষণ ভালো ব্যবহার। বলেন আর ব্যবহার কত ভালো না, ব্যবহার ভীষণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো রেগুলার
মানে রেগুলার এখানে বিশেষ করে যে সাধারণ শাড়ি তো সবসময় কিনতে লাগে, আর সেই সবগুলো কেনার জন্য। এই যে আমরা এনাকে এখানে রাখতে এলাম, আর এই যে বাহন নিয়ে কি করছে দেখুন। চলো টাটা টাটা, চলো টাটা, আসি গো মাসিমা, আসলাম আসলাম, হ্যাঁ আবার আসবো।
তোমাকে এখন পাড়া বেড়াতে যেতে দেবো না আমরা।
দাদা কিরকম ভয় পাচ্ছে না রে?
এটাও লাগবে।
ও বাবা, আরেকজন এসে গেছে কোলে।
এই পাড়া বেড়ানোর ইচ্ছে, কিন্তু ওকে যাওয়ার যেতে দেওয়া হবে না।
হ্যাঁ দেখি দেখি দেখি, ও বাবা, মুখ দেয় না, কিছু কিছু হয় না। চলো টাটা। আচ্ছা আমার বীর পুরুষ কোথায়? ওই যে। আচ্ছা আসি গো। তুমি কি কালকে আসছো?
কালকে দেখি, কালকে না, কালকে মেয়ের স্কুল আছে, কালকে না হলে মঙ্গলবার যাব।
মেয়ের স্কুল নেই? মঙ্গলবার আসবে। চলুন এবার আস্তে আস্তে এবারে বাড়ি যাব, সব কাজ হয়ে গেল, সব কাজ শেষে এবারে বাড়ি। চলো। আচ্ছা কোন দিক দিয়ে? এই দিক দিয়ে উঠবো কে ঘরে?
ওদিক দিয়ে, ওদিক দিয়ে, ওদিক দিয়ে ওঠো, ওদিক দিয়ে ওঠো।
গাড়িটা একটুখানি এগোন না হলে। হ্যাঁ এই মেন রাস্তার ওপরে তাহলে একটু উঠে যাই আগে, তারপরে আপনি। হ্যাঁ আমরা বাড়ি চলে এলাম এতক্ষণ বাদে। অনেক সারাদিন খুব হই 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 করে কাটলো সত্যি দিনটা। যাক একটাই ইয়ে। বাবু এগুলো একটু নেবে না তুমি? এগুলো না নিয়ে নেবে গেলে তো। এই ব্যাগটা নিয়ে যাও, এই ব্যাগটা নাও, এখানে এই ব্যাগটা রয়েছে, এটা নিয়ে নাও। আর সামনেরগুলো সব নামিয়েছো? আচ্ছা আচ্ছা চলো। কিছু নেই তো গাড়িতে আর। যাই হোক এই ঢুকলাম বাড়িতে। হ্যাঁ বেশ ভালোই কাটলো। হই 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 এত হলো, আহ সব কিছু করে টোরে এই ঢুকছি বাড়ি। তারপর আর তো ব্লগটা কন্টিনিউ করার কিছু নেই, আস্তে আস্তে ব্লগটা এবারে আমি শেষ করব। চল, যতটুকু পারলাম ততটুকু তো দেখালাম আজকে কি করলাম সারাদিনে টুকটুক টুকটুক করে। সারাদিন তো ম্যাক্সিমাম রান্নাঘরেরই কাজ আপনারা দেখলেন, এছাড়া এখন একটু যা বাইরের একটুখানি দেখালাম।
সেটা মনের আনন্দ থেকে আপনাদের সঙ্গে সামনে কিন্তু এলাম সব কিছু দেখানোর জন্য। সব যতটা সম্ভব ভালো লাগার জিনিস, ভালো লাগার ডালি সাজিয়ে নিয়ে এসেছিলাম। আশা করি ব্লগটা একটু হলেও আপনাদের সকলের একটু ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আসবো আবার পরের কোনো ভালো লাগা ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।